কতটা নির্মম, কতটা নির্দয়, কতটা বিবেকহীন হলে নিরস্ত্র মানুষের বুকে গুলি চালানো যায়, ঠিক যেন কোনো পাখি মারছে। ইতিমধ্যে সরকারি হিসেব অনুযায়ী একশো সত্তর জনের বেশি মারা গেছে, আর বেসরকারি হিসাব অনুযায়ী আরও বেশি হবে তার বলার অপেক্ষা রাখে না। কারণ হিসেবে বলা হচ্ছে সরকারি চাকরির কোটা সিস্টেম, কিন্তু এর পরেও আরও একটা কারণ আছে, বলা যায় সেটাই আসল কারণ। আসুন পুরো বিষয়টা সংক্ষেপে জেনে নিই।
আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live, আর আমি আপনাদের সাথে আছি তাহের।
দেখুন, একটা জলজান্ত ছেলের দিকে পুলিশ গুলি ছুটছে, ভাবুন কতটা নির্দয়। ছেলেটা না চোর, না ডাকাত, না দস্যু, না সন্ত্রাসবাদী, বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে আর পুলিশ নির্দ্বিধায় তার দিকে গুলি ছুটছে। এ কোন সমাজ, এ কোন দেশ, কোন সরকারের পাল্লায় পড়া গেল? কতটা অমানবিক হলে নিরস্ত্র মানুষের উপরে নির্মমভাবে লাঠিচার্জ করা যায় দেখুন। প্রতিবাদীদের বিরুদ্ধে পুলিশ ইউনাইটেড নেশনসের গাড়ি ব্যবহার করছে, ভাবা যায়? মা তার সন্তানকে হারালে অসহায় হয়ে কাঁদবে তার বলার অপেক্ষা রাখে না। আসুন এবার ব্যাকগ্রাউন্ডটা একবার জেনে নিই। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর বাংলাদেশ পাকিস্তানের দখলে ছিল, কিন্তু সমস্যা তৈরি হয় উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে পাকিস্তানের সরকার গঠনের দাবিদার হয়ে ওঠে। খানেরা বাঙালিদের অধীনে থাকতে চায়নি, ফলে বাংলাদেশের স্বাধীনতার জন্য বিদ্রোহ শুরু করে আর পিছন থেকে সহযোগিতা করতে থাকে ভারত। সেই সময় বাংলাদেশের মানুষ বলতে মূলত আওয়ামী লীগের সমর্থকেরা এই বিদ্রোহে অংশ নেয়, ফলে মুক্তিযোদ্ধা বলতে মূলত আওয়ামী লীগের সমর্থকদের বোঝায়। আর স্বাধীন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য থার্টি পার্সেন্ট সংরক্ষণ নির্ধারিত হয়। সেই নিয়ম এখনো চলে আসছে, কিন্তু সাধারণ মানুষ এখন চাইছে এই কোটা তুলে দেওয়া হোক। স্বাধীনতার পঞ্চাশ বছর অতিক্রান্ত, এখনো কেন এই কোটা দিতে হবে? সাধারণ মানুষের কোটা কমে যাচ্ছে, তাই তারা বাংলাদেশ জুড়ে আন্দোলন শুরু করেছে। যদিও বাংলাদেশের সুপ্রিম কোর্ট অবশেষে মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদের জন্য ফাইভ পার্সেন্ট সংরক্ষণ ঘোষণা করেছে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্টে এনেছে। শেষ পর্যন্ত সাধারণ মানুষের জয় হলো। কে ঠিক আর কে ভুল সেই আলোচনায় না গিয়ে একটা বাস্তব দিক উঠে এসেছে, আর তা হলো সরকারি চাকরিতে হাহাকার। শুধু কি বাংলাদেশ না অন্য কোনো দেশেও কাজের হাহাকার পড়েছে? ইউরোপের বিভিন্ন দেশ ও আমেরিকার বিভিন্ন কোম্পানি কর্মী ছাঁটাই করেই চলেছে। আপনারা আপনারা খবরগুলো দেখুন।
বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে তাহলে বেকারের সমস্যা কী হারে বেড়েছে ভাবুন। তাই কোটার বিরুদ্ধে, দেশের নির্বাচিত সরকারের বিরুদ্ধে জনগণকে দেশব্যাপী রাস্তায় নামতে হয়েছে। এবার আসি আসল কথায়। স্টারলিংক, স্পেসএক্স, টুইটার বা এক্স এর মালিক এলন মাস্ক বলছেন এইট্টি পার্সেন্ট কাজ নাকি থাকবে না, এআই ও রোবট কাজ করবে। এআই ও রোবট এইট্টি পার্সেন্ট কাজ দখল করে নেবে আগামী কয়েক বছরের মধ্যে। তাহলে তাদের কথা মতো সব দেশের সরকার এখন থেকে নিয়োগ না করে মানুষকে অভ্যস্ত করে নিচ্ছে না তো? আমি যখন এই প্রমাণগুলো আপনাদের সামনে তুলে ধরবো যে এলন মাস্ক বলেছেন এইট্টি পার্সেন্ট কাজ আর থাকবে না, এআই এবং রোবট দখল করে নেবে, তা সত্ত্বেও আপনারা বিশ্বাস করবেন না। অথচ এই এলন মাস্ক যখন বলেন যে তার স্পেস এক্সে চড়ে, রকেটে চড়ে মার্সে গিয়ে সেখানে কলোনি স্থাপন করে বসবাস করবেন এবং কয়েক লক্ষ মানুষ সেখানে বসবাস করতে থাকবে আগামী কয়েক বছরের মধ্যে, তখন আবার দেখা যায় সারা পৃথিবীর মানুষ তার কথাই বিশ্বাস করে। তাহলে একটা মানুষের কিছু কথা আমরা বিশ্বাস করি, আবার কিছু কথা বিশ্বাস করি না। এর দ্বারা বোঝা যায় যে আমাদের যেটা মতে লাগে সেটাই আমরা বিশ্বাস করি, আর যেটা মতে লাগে না সেটা বিশ্বাস করি না। কিন্তু যেটা বাস্তব সেটাকে তো মেনে নিতেই হবে। উনি তো বলছেন যে আগামী কয়েক বছরের মধ্যে এআই ও রোবট এইট্টি পার্সেন্ট কাজ সারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে, অর্থাৎ মানুষ কোনো কাজ করতে পারবে না, অর্থাৎ এইট্টি পার্সেন্ট মানুষ কোনো কাজ পাবে না, টোয়েন্টি পার্সেন্ট মানুষ মাত্র কাজ পাবে। পৃথিবীর চারিদিকে যে হাহাকার পড়েছে এবং চারিদিকে যে ছাঁটাই হচ্ছে, কাজের জন্য যে আন্দোলন হচ্ছে, এগুলো তাহলে কি এই ষড়যন্ত্রের অংশ না? ভেবে দেখার সময় এসেছে। আমি চাই আপনাদের মন বিবেক জাগ্রত হোক। খবরের মধ্যেও খবর থাকে, সেটা আপনারা দেখার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন আসল বা প্রকৃত সত্যটা কি।
What to do about mass unemployment? What to do about mass unemployment?
This is gonna be a massive social challenge.
This is gonna be a massive social challenge.
Yes. Um,
Um, and I think ultimately we will have to have some kind of universal basic income.
I think ultimately we will have to have some kind of universal basic income. I don't think we're gonna have a choice.
I don't think we're gonna have a choice.
I think Universal
Universal basic
Uni-
basic income, I think it's gonna be
income.
universal basic income, I think it's gonna be necessary.
necessary.
So it means that unemployed people will be paid across the globe because there is no job, machine, robot is
Yeah. Yeah.
There will be fewer and fewer
taking over.
There will be fewer and fewer jobs that a robot cannot do better.
jobs that a robot cannot do better. The harder
Okay.
The harder challenge, much harder challenge, is how do people then have meaning?
challenge, much harder challenge is how do people then have meaning? Like a lot of people, they derive their meaning from their employment.
Like a lot of people, they derive their meaning from their employment.
So if you don't have, if you're not needed, if there's not a need for your labor, how do you, what's the meaning?
So if you don't have, if, if you're not needed, if there's not a need for your labor, how do you, how, what's the meaning?
Do you, do you have meaning?
Do you, do you have meaning?
Do you feel useless?
Do you feel useless?
আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। চেষ্টা করবেন যতটা সম্ভব সঠিকটা নেওয়ার আর বেঠিকটা বাদ দেওয়ার। Thanks for watching this video. Allah Hafiz.